ধূমপান, মদ্যপান এবং মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Shorts World এ আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি, যেমন ভূত, গোয়েন্দা, অলৌকিক ইত্যাদি। ভূতের গল্পে অনেক সময় আমরা দেখেছি সেখানে ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরেই এগুলো ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেবার জন্য নয়। আমরা আশা করব Shorts World এর শ্রোতারাও সংস্কারমুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দেই এই গল্পগুলি গ্রহণ করবেন। আমাদের আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, বিপিন বাবুর চশমা। গল্পটি প্রকাশিত হয় বঙ্গাব্দ চোদ্দশো পাঁচ এবং নেওয়া হয়েছে শুকতারা একশো এক প্রথম খণ্ড থেকে। আশা করি আপনারা উপভোগ করবেন। পলাশপুর রেল স্টেশনে রাত্রির দুটো দশ মিনিটে একটা ট্রেন থামে। অত রাতের ট্রেন বলেই তাতে পলাশপুর থেকে কোনো যাত্রী ওঠে না। কোনো কোনো দিন ট্রেন দু তিন ঘন্টাও লেট করে, আসতে আসতে প্রায় ভোর হয়ে যায়। কে সারা রাত স্টেশনে বসে থাকতে চায়? হঠাৎ বিশেষ প্রয়োজনে রতনকে কলকাতায় যেতেই হবে, তাই সে ওই ট্রেনের টিকিট কিনেছে। বেশি রাত হয়ে গেলে আবার সাইকেল রিক্সাও পাওয়া যায় না, তাই সে রাত বারোটার মধ্যে স্টেশনে চলে এলো। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আর কেউ নেই, একদম হাত পা ছড়িয়ে ছিটিয়ে থাকা যায়, ইচ্ছে করলে বইও পড়া যায়। এই সময় স্টেশনটাকে ঘুমন্ত মনে হয়। কুলি কিংবা পান বিড়িওয়ালারাও ঘুমোয়। রতন একখানা বই খুলে পড়ছে। এই সময় দরজা ঠেলে একজন মাঝবয়সী লোক ঢুকল। পরনে পায়জামা আর পাঞ্জাবি, চোখে মোটা ফ্রেমের চশমা, মাথায় অল্প টাক। লোকটিকে একটু যেন চেনা চেনা মনে হলো, কিন্তু কোথায় দেখেছে মনে করতে পারল না রতন। সে আবার বই পড়তে আরম্ভ করল। একটু পরে লোকটি গলা খাঁকড়ি দিয়ে রতনের কাছে এসে বসে পড়ে বলল, আমি কি আপনার কাছে একটু বসতে পারি?
রতন একটা চামড়ার ব্যাগ এনেছে, সেটা তার পায়ের কাছেই রাখা। ব্যাগটার দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে সে বলল, হ্যাঁ বসুন না। যদিও মনে মনে সে একটু অবাকই হলো, এত বড় ঘর, অনেকগুলি চেয়ার থাকতেও লোকটি তার কাছে এসে বসতে চায় কেন? লোকটি বলল, রাত্রির বেলা একা একা আমার ভয় করে। আমি বিপিন চৌধুরী, আগে মেমারি কোর্টের জজ ছিলাম। এই লোকটি একজন জজ সাহেব শুনে রতনের খানিকটা সম্ভ্রম হল। জজদের কত ক্ষমতা, ইচ্ছে করলেই মানুষকে জেলে ভরে দিতে পারে, এমনকি ফাঁসিও দিতে পারে। যেন রতনের মনের কথাটা বুঝতে পেরেই বিপিন চৌধুরী বললেন, জজের চাকরি বড় বিপদের চাকরি, সেজন্যেই আমি তাড়াতাড়ি রিটায়ার করেছি, কিন্তু তবু বিপদ আমাকে ছাড়ছে না। রতন কৌতূহলী হয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে রইল। বিপিন চৌধুরী বলল, এ চাকরিতে মানুষকে কত রকম শাস্তি দিতে হয়। অনেক সময় নির্দোষ লোকও শাস্তি পায়, তা অস্বীকার করছি না। আসলে উকিলরা এমনভাবে মামলা সাজায় যে মাথা গুলিয়ে যায়। একবার কি হয়েছিল জানো? বিপিনবাবু একটা সিগারেট ধরিয়ে প্যাকেটটা এগিয়ে দিয়ে বলল, খাবে? রতন দুদিকে মাথা নেড়ে বলল, আমি খাই না। সিগারেটের ধোঁয়ার গন্ধও তার খারাপ লাগে, কিন্তু এখন গল্প শোনার লোভে ভদ্রলোকের দিকে চেয়ে রইল। বিপিন চৌধুরী বলল, একবার নকুল বিশ্বাস নামে একজন লোকের বিরুদ্ধে মামলা চলছিল। লোকটির খুব শক্তপোক্ত চেহারা, লম্বা, চোখ দুটো দেখলেই ভয় করে। ওর নামে খুনের মামলা ছিল। রাগের মাথায় এক বন্ধুকে খুন করে ফেলেছে, তাও খুব বীভৎসভাবে। ইস, একটা পাথর দিয়ে ঠুকে ঠুকে মাথাটা একেবারে ছাতু করে দিয়েছে। লোকটি অবশ্য অস্বীকার করেছে নিজের দোষ, বারবার বলেছে যে পুরো ব্যাপারটাই নাকি সাজানো, মেরেছে অন্য এক বন্ধু, ওর নামে দোষ চাপিয়েছে।
এমন কথা তো আসলে অনেকেই বলে। সাতজন লোক সাক্ষী দিল নকুলের বিরুদ্ধে। ওর বাড়িতে একটা রক্তমাখা জামাও পাওয়া গেল। নকুলকে আসলে শেষমেশ ফাঁসির হুকুম দিতেই হলো। তখন নকুল রাগের চোটে কাঠগড়া ধরে ঝাঁকাতে লাগলো আর আমার দিকে হিংস্রভাবে তাকিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলল, জজ সাহেব, তুমি আমাকে বিনা দোষে ফাঁসিতে চাপাচ্ছ, তোমায় আমি ছাড়ব না। একদিন না একদিন ঠিক এসে তোমার গলা টিপে মারবো আমি, আমার হাতেই তুমি মরবে। রতন জিজ্ঞাসা করল, লোকটির কি সত্যিই ফাঁসি হয়েছিল? শুনেছি অনেক ফাঁসির আসামিও নাকি ছাড়া পেয়ে যায়। নকুল ছাড়া পায়নি, আপিল করেছিল কিন্তু সুবিধে হয়নি। এক বছর বাদে নকুলের ফাঁসি হয়ে গেল। কেউ অবশ্য তার ডেড বডিও নিতে আসেনি, তাই জেলের লোকেরাই পুড়িয়ে ফেলে। নকুল কিন্তু আমার পিছু ছাড়েনি। আমি চাকরিতে ইস্তফা দিয়ে অন্য জায়গায় চলে এসেছি, তাও। রতন বলল, তার মানে সে মরে গেছে? তবু কি করে সম্ভব এগুলো? তার আত্মা অন্য মানুষের রূপ ধরে আসে, দুবার আমার গলা টিপে ধরেছে। রতন এবার হেসে উঠে বলল, ভূতের গল্প? আপনি বুঝি ভূতে বিশ্বাস করেন? বিপিনবাবু বিমর্ষভাবে বলল, আগে করতাম না, এখন তো বিশ্বাস না করে উপায় নেই। তিনবার সে আমাকে আক্রমণ করেছে, অন্য লোকজন এসে পড়ায় বেঁচে গেছি। তাই রাত্রিরে আমি একা একা কোথাও যাই না। নেহাত আমার মেয়ের অসুখের খবর পেয়ে। রতন বলল, এখানে ভূত আসবে না, আপনার চিন্তার কিছু নেই। বিপিনবাবু হাত দিয়ে পাশে কি যেন খুঁজতে লাগল। আপন মনে বলল, চশমাটা কোথায় গেল? চশমাটা রাখলাম কোথায়? ওই তো পাশের চেয়ারে রেখেছেন। বিপিনবাবু এবার চশমাটা পেয়ে চোখে লাগিয়ে বলল, চশমা ছাড়া কিচ্ছু দেখতে পাই না। একবার নকুল এসে গলা টিপে ধরার পর চোখ দুটো বেশি খারাপ হয়ে গেল।
এই সময় আরেকজন লোক ঢুকল। রোগা পাতলা চেহারা, সঙ্গে কোনো মালপত্র নেই। বসল গিয়ে একটু দূরের একটা চেয়ারে। বিপিনবাবু ফিসফিস করে বলল, সাবধান, এও কিন্তু হতে পারে। আপনার সেই নকুলের বয়স কত ছিল? বিয়াল্লিশ। এ তো অনেক কম বয়স, হ্যাঁ তিরিশের বেশি হবে না এই লোকের। তাতে কি, নকুলের আত্মা ওর শরীরে ঢুকে পড়তে পারে। রতন অবিশ্বাসের হাসি দিয়ে নতুন লোকটির দিকে আর চোখে তাকালো। নিতান্তই নিরীহ চেহারা, তবে ফার্স্ট ক্লাসের যাত্রী বলে মনে হচ্ছে না। লোকটি ওদের উদ্দেশ্যে বলল, ট্রেন বোধ হয় লেট হবে, আপনারা ঘুমিয়ে নিতে পারেন। রতনের অবশ্য ঘুমোবার একটুও ইচ্ছে নেই। সে আবার বই খুলে পড়তে শুরু করল। নতুন লোকটি একটু পরে বাথরুমে যাবার জন্য উঠে দাঁড়ালো। সেদিকে কয়েক পা গিয়ে ঝুপ করে পড়ে গেল মাটিতে। মুখ দিয়ে গো গো শব্দ করতে লাগল। মৃগী রোগীদের এরকম হয়। রতন লোকটির কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কি হলো, কি হলো আপনার? এরকম করছেন কেন? উত্তর না দিয়ে সে তখনও এরকম শব্দই করে যেতে লাগলো। রতন বলল, মুখে চোখে জল দিতে হবে এক্ষুনি। সঙ্গে সঙ্গে লোকটির যেন জ্ঞান ফিরে এলো। কটমট করছে চোখ দুটি। বিপিন চৌধুরীর দিকে তাকিয়ে বলল, তুই সেই জজ সাহেব না? আজ তোকে শেষ করবই আমি। নকল বিশ্বাস কথার খেলাপ করে না। রতন কিছু বোঝে ওঠার আগেই সে লাফিয়ে বিপিন চৌধুরীর গলা টিপে ধরল। ইয়া! বিপিন চৌধুরী আর্তকণ্ঠে বলতে লাগলো, বাঁচাও, বাঁচাও আমাকে, ও ভাই, ও ভাই, বাঁচাও আমাকে, এ মেরে ফেলবে। রতনের বিস্ময়ের ঘোর কাটতে খানিকটা সময় লাগলো। সত্যি সত্যিই কি এরকম হয়? এই নিরীহ চেহারার লোকটার শরীরে নকুল বিশ্বাস নামে একজন খুনির আত্মা ভর করেছে। রতন পেছন দিক থেকে লোকটাকে টেনে ছাড়াবার চেষ্টা করল। আরে আরে ছাড়েন, ছাড়েন ওনাকে, ছাড়েন। অমনি লোকটি বিপিন চৌধুরীকে ছেড়ে দিয়ে উল্টো দিকে ফিরে আচমকা ধাক্কা মারল রতনকে। তাল সামলাতে না পেরে রতন পড়ে গেল মাটিতে।
সেই লোকটি রতনের বুকে চড়ে গলা টিপে ধরল। বিপিন চৌধুরী এই ফাঁকে দৌড়ে পালালো ঘর থেকে। বুকের ভেতরটা আকুপাকু করছে রতনের। এবার সে দারুণ ভয় পেয়ে গেছে। ভূতের সঙ্গে কি করে লড়াই করবে? সে কাতর গলায় বলল, আমায় কেন মারছ? আমি আমি তো কোনো দোষ করিনি। লোকটি অমনি হাত আলগা করে দিয়ে বলল, তাই তো, তোমায় কেন মারব? সে বেটা পালালো কোথায়? এই বেটা জজ। লোকটি রতনকে ছেড়ে দিয়ে তীরের মতো ছুটে গেল বিপিন চৌধুরীকে ধরতে। মুক্তি পেয়ে রতন হাঁপাতে লাগল। আরে বাপরে বাপ, খুব জোর বাঁচা বেঁচে গেছি রে। আহ, এ কি সম্ভব? এ কি সব ভুতুরে কাণ্ড! দারুণ তেষ্টা পেয়ে গেছে। চামড়ার ব্যাগটায় জলের বোতল আছে। সেই ব্যাগটার দিকে হাত বাড়াতেই আবার সে চমকে উঠল। ব্যাগটা নেই সেখানে, ঘরের মধ্যে কোথাও নেই। তারপর প্যান্টের পকেটে হাত দিয়ে দেখল, মানি ব্যাগটাও নেই। তার মানে সবটাই সাজানো, সবটাই অভিনয়, ভূত টুত কিছু নয়। বিপিন চৌধুরী নামের লোকটা কালো ব্যাগটা তুলে নিয়ে পালিয়েছে, আর ধস্তাধস্তির সময় অন্য লোকটা পকেট থেকে তুলে নিয়েছে মানিব্যাগটা। মানিব্যাগে বেশি টাকা ছিল না, কালো ব্যাগটাই ছিল পঞ্চাশ হাজার টাকা। শিগগিরই তার দাদার মেয়ের বিয়ে, বাবা সেজন্যই টাকাটা ব্যাংক থেকে তুলে রতনের হাত দিয়ে পাঠাচ্ছিলেন। বিপিন চৌধুরী ব্যাংকে ঘোরাঘুরি করে, দেখে কে কত টাকা তোলে। রতন যে আজ এই ট্রেনে কলকাতায় যাবে তাও কোনো রকমে জেনেছে হয়তো সে। এখন কি হবে? এখন তো ওদের ধরা অসম্ভব। নিশ্চয়ই মিলিয়ে গেছে বাইরের অন্ধকারে। পুলিশকে একটা খবর দিতেই হয়। তাতেও কি লাভ আছে কিছু? রতনের মনটা খুব ভেঙে গেল। হঠাৎ নজরে পড়ল মাটিতে বিপিন চৌধুরীর চশমাটা পড়ে আছে। যদি সেটা পুলিশের কোনো কাজে লাগে, সেই ভেবে তুলে নিল চশমাটা। তারপর দরজার কাছে এসে দাঁড়ালো। ট্রেন আসার আর দেরি নেই, তাই স্টেশন জেগে উঠেছে। রতন দেখল এক জায়গায় একটা ছোটখাটো ভিড়, লোকেরা গোল হয়ে দাঁড়িয়ে, মাঝখানে যেন কিছু একটা রয়েছে। সে দৌড়ে গেল সেদিকে আর চমকে উঠল। মাটিতে পড়ে আছে বিপিন চৌধুরী নামের সেই লোকটি, পাশেই তার চামড়ার কালো ব্যাগটা। একজন বলল, এই লোকটি ব্যাগ হাতে নিয়ে ছুটে যাচ্ছিল, একটা পাথরে পা লেগে ছিটকে পড়ে অজ্ঞান হয়ে গেছে, মাথায় চোট লেগেছে খুব। দুজন লোক তার মুখে চোখে জল ছিটিয়ে দিচ্ছে। রতন বুঝল চশমার ব্যাপারে লোকটা সত্যি কথাই বলেছিল, চোখে ভালো দেখতে পায় না, তাই হোঁচট খেয়েছে। একটু পরেই লোকটির জ্ঞান ফিরে এলো, চোখ মেলে তাকালো। ভিড় ঠেলে একেবারে সামনে গিয়ে রতন চশমাটা দোলাতে দোলাতে বলল, এই যে নকল জজ সাহেব, তোমার সত্যিকারের নামটা কি বলো তো? লোকটি হাউমাউ করে কেঁদে উঠে বলল, আমার নাম নকুল বিশ্বাস। আমাকে আর যাই শাস্তি দাও ভাই, ফাঁসি দিও না। আপনারা শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, বিপিন বাবুর চশমা। গল্প পাঠে এবং সকল চরিত্রে আমি মশিউর। আশা করি আপনারা সকলেই উপভোগ করেছেন।